হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি এই গরমের জন্য দুর্দান্ত একটি MALAI CAKE. মালাই নাম শুনে এটিকে মালাই বা মিষ্টি মনে হতে পারে, আর কেক নাম শুনলে এটাকে কেক মনে হতে পারে। এটা হলো মালাই আর কেকের এক দুর্দান্ত সমন্বয়। তো এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে কত সহজে আমি এই সুস্বাদু খাবারটি তৈরি করেছি। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে এই MALAI CAKE তৈরি করেছি। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা বাটিতে হাফ কাপ চিনি। এখানে আমি গোটা চিনি নিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো চিনিও নিতে পারো। এবার নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। এখানে আমি রুম টেম্পারেচারের ফ্রেশ টক দই ব্যবহার করেছি। এবার এই দুটো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। দইটাকে ভীষণই ভালোভাবে ফেটাতে হবে যাতে কোনো গোটা গোটা না থাকে বা জমাট বেঁধে না থাকে। আর এইভাবে ফেটাতে ফেটাতে যখন চিনির দানাগুলো সামান্য গলে যাবে তখন এর সাথে মিশিয়ে দেব হাফ কাপ ঘি। ঘি মিশিয়ে এবার আমি আবার ফেটাবো। আমি এখানে ঘি মিশিয়েছি, তবে তোমরা এখানে বাটার মেশাতে পারো অথবা রিফাইন্ড তেলও মেশাতে পারো। দেখো চিনির দানাগুলো পুরোপুরি গলে গেছে। এবার এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। এখানে আমি আটা ব্যবহার করেছি, তোমরা চাইলে ময়দাও ব্যবহার করতে পারো। যেহেতু রেসিপিটি একটা হেলদি রেসিপি হতে চলেছে, তাই আমি এখানে আটা ব্যবহার করেছি। তো এবার আটাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করব দুধ। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, দুধটাও রুম টেম্পারেচারে রয়েছে। এখানে আমি 1 কাপের সামান্য কম দুধ ব্যবহার করেছি। এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোর কাজটা কিন্তু খুবই ধৈর্য ধরে করতে হবে, আর ফেটাতে হবে সব সময় একদিকে ঘুরিয়ে। জিগজ্যাগভাবে যদি ঘোরাতে থাকি তাহলে কিন্তু ভালো মিশবে না। দেখো ব্যাটার তৈরি হয়ে গেছে, আর ব্যাটারের কনসিস্টেন্সি না ঘন না পাতলা। তো এর সাথে আমি মিশিয়ে দিলাম একটু গোলাপ জল। গোলাপ জলটা অ্যাড করেছি ফ্লেভারের জন্য, তোমরা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারো।
এবার ভালো করে আবার ফেটিয়ে নিলাম। এবার ব্যাটারটাকে রেস্টে রেখে দেব 10 মিনিট। দেখো এদিকে একটা ফ্রাই প্যানে আমি বালি গরম হতে দিয়েছি। বালিটা এদিকে গরম হতে থাকুক। আর 10 মিনিট পর আমি ব্যাটারে মিশিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা। এটাতে কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার দুটোই ব্যবহার করা হয়। আমি এখানে শুধুমাত্র বেকিং সোডা ব্যবহার করলাম আর সামান্য জল দিয়ে ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। সবসময় মনে রাখবে মেশানোর কাজটা কিন্তু ধৈর্য ধরে করতে হবে। এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি আর তাতে তেল ব্রাশ করে একটা সাদা কাগজ দিয়ে দিয়েছি। এখানে তোমরা বাটার পেপারও কিন্তু ব্যবহার করতে পারো, তবে আমি এখানে সাদা কাগজে তেল মাখিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ব্যাটারটাকে আমি ঢেলে দিলাম। ব্যাটারটা ভালোভাবে সেট করে নিলাম। ওদিকে বালিটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কেক টিনটাকে এই বালির ভেতরে বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব। এভাবে থাকবে প্রায় 15 মিনিট। ওদিকে আমি মালাইটা তৈরি করব। মালাই তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম দুধ, আর সেখান থেকে আমি কিছুটা পরিমাণ দুধ সরিয়ে রেখেছি। তো এবার দুধটা জাল দিতে শুরু করেছি। আর দুধে সুন্দর একটা কালারের জন্য আমি এখানে খাবার হলুদ ব্যবহার করেছি। তোমরা এখানে কালারের জন্য ব্যবহার করতে পারো কেশর অথবা ফুড কালার, তবে আমি এখানে খাবার হলুদই ব্যবহার করেছি। আর এই খাবার হলুদের যাতে গন্ধ না আসে, মানে হলুদের তো একটা গন্ধ আছে, সে গন্ধটা যাতে না আসে তার জন্য ব্যবহার করছি কয়েক ফোঁটা ঘি। এতে করে হলুদের কোনো গন্ধ আসবে না। এবার মিশিয়ে দিচ্ছি দুটো এলাচ, মুখ ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম। এতে দুধ থেকে বা মালাই থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দুধটাকে আমি ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ না পর্যন্ত দুধের পরিমাণ প্রায় অর্ধেক হয়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। এটাতে মিষ্টি একটু বেশি হয়, তার জন্য চিনিটা একটু বেশি প্রয়োজন হলো।
দেখো দুধটা অনেকটা কমে এসেছে। এবার আমি যে আলাদা করে দুধ সরিয়ে রেখেছিলাম তাতে মিশিয়ে দেব 1 টিস্পুন কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব 10 গ্রাম মতো গুঁড়ো দুধ। এবার এই দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর ফুটন্ত দুধে আমি এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এই মিশ্রণটা ঢেলে দিয়ে নাড়াচাড়া শুরু করব, আর এই দুধটা কিন্তু ঘন হতে শুরু করবে আরও। ঠিক যেমন স্যুপকে ঘন করার জন্য আমরা কর্নফ্লাওয়ার গুলে দিই, এখানেও ঠিক সেরকম। এদিকে দেখি কেকটার কি অবস্থা। দেখো কেকটা খুব সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে চেক করে নেব। একটা কাঠির সাহায্যে দেখো চেক করছি, কাঠিটি সম্পূর্ণ পরিষ্কার বেরিয়েছে। দেখো আবার একটু চেক করছি, সম্পূর্ণ পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার গ্যাস অফ করে কেকটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। ওদিকে মালাইটাকেও ঠান্ডা করতে দিয়েছি, কেকটাকেও ঠান্ডা করতে দিয়েছি, তবে পুরোপুরি ঠান্ডা নয়। কিছুক্ষণ পরে কেকটাকে আমি উল্টে একটু দেখিয়ে দিচ্ছি। এবার কাগজটাকে তুলে নেব। দেখো কতটা সফট হয়েছে, সাইডগুলো কতটা সফট হয়েছে। এবার আমি এটাকে পিস করে কেটে নেব। আমি এরকম তিন কোনা করে কেটে নিচ্ছি। তোমরা যেমন খুশি তেমন শেপ দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। কেকটা কাটা হয়ে গেছে। এবার একটা টুকরো দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো কতটা সফট হয়েছে। এবার হলো গিয়ে এই কেকটাকে সাজানোর পালা মালাই দিয়ে। এই যে মালাইটা করে রেখেছি, এবার এই মালাইটাকে অল্প অল্প করে কেকটার উপরে দিয়ে দেব।
আস্তে আস্তে করে মালাইটাকে কেকটার ওপর দিয়ে দিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেটা তোমাদেরকে আমি বোঝাতে পারবো না, তোমরা যখন বাড়িতে করবে অবশ্যই বুঝতে পারবে। এই দুধটা কিন্তু বা মালাইটা কিন্তু কেকটা সম্পূর্ণ টেনে নেবে। আর বাকি যে মালাইটা রয়েছে সেটা আমি একটা কাপে ঢেলে নিচ্ছি। এবার দুটোকেই আমি ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখো সম্পূর্ণ দুধটা টেনে নিয়েছে কেকটা। এবার বাকি দুধটা আমি ঢেলে দেব। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। এরপর কেকের ওপরে আমি কাজু আর আমন্ড গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো, কেটে অথবা আমার মতোই গুঁড়ো করে দিতে পারো। এবার এই কেক মালাইকে অথবা মালাই কেককে আবার রেখে দিতে হবে ফ্রিজে, তারপরে খেতে হবে। তাহলে কেমন লাগলো অবশ্যই জানিও।